সম্প্রতি দেশে ঘটে গেল এক হৃদয় বিদারক এক দুর্ঘটনা। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট সহ প্রাণ হারান অনেকে। সারা দেশ যখন শোকে স্তব্ধ, তখন এই ঘটনাকে পুঁজি করে সোশ্যাল মিডিয়া চলছে আওয়ামীপন্থীদের নানা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ছে, যা জনমনে প্রশ্ন তৈরি করছে। এমন সময়ে তথ্য যাচাই করাই হোক আমাদের মূল দায়িত্ব। কিছু মানুষ সেই শোককে এখন রাজনৈতিক অস্ত্র বানাতে মরিয়া। তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়াচ্ছে একের পর এক ভয়ঙ্কর, প্রমাণহীন ও মনগড়া গুজব। চলুন দেখি কি বলা হচ্ছে এবং বাস্তবতা আসলে কি।
সেনাবাহিনী শিক্ষার্থীদের মারছে। বাস্তবতা, এটি একটি অতিরঞ্জিত, উদ্দেশ্যমূলক মিথ্যা। ঘটনাস্থলে বিপুল জনগমন থাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল। সেনা ও নিরাপত্তা বাহিনী এলাকা নিয়ন্ত্রণে রেখে উদ্ধার কাজ চালায়। এটাই আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড প্রোটোকল। এখানে শিক্ষার্থীদের মারার কোনো ঘটনা ঘটেনি। অহেতুক ভিড়ের জন্য উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল, তাই ছাত্রদের সাথে বাদানুবাদ হয়েছে। মিডিয়া ঘটনা গোপন করছে। বাস্তবতা, এটি চোখে আঙ্গুল দিয়ে দেখা মিথ্যাচার। দেশের প্রায় সব বড় টিভি চ্যানেল ও সংবাদ মাধ্যম এই দুর্ঘটনার লাইভ কভারেজ করেছে। হতাহত ও লাশ সংক্রান্ত তথ্য প্রকাশে এসেছে। গোপনের কোনো সুযোগই নেই। লাশ গুম করা হচ্ছে। বাস্তবতা, যদি লাশ গুম হতো তাহলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ আসত। এমন একটি অভিযোগও নেই। বরং পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমে কথা বলেছেন। উক্ত স্কুলের কয়েকজন শিক্ষকও গণমাধ্যমে কথা বলে প্রকৃত সত্য তুলে ধরেছেন।
যে বলছে লাশ গুম করা হচ্ছে,
মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা। কিছু লাশ যোগ্য 8 থেকে 10-12 জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলো দেওয়ার মতন না। এই লাশগুলো কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব?
এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। তো আমরা বলতেই পারি যে এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই।
এই গুজব ছড়িয়ে সেনাবাহিনী ও সরকারকে জনগণের বিরুদ্ধে উচকে দিতেই এবং সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে এমন অপপ্রচার চালানো হচ্ছে। তারপর এই গুজবের সাথে বাড়তি মাত্রা যোগ করে অ্যানোনিমাস মেইন পেজ নামে এক পেজ দাবি করে তারা আগাম নাকি সতর্কবার্তা দিয়েছিল। পরবর্তীতে জানা যায় এই পেজটি চালাত চারজন স্ক্যামার ও বেটিং চক্রে জড়িত।
এই পোস্টের সাথে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। তাদের উদ্দেশ্য ছিল এই ঘটনার সাথে জুড়ে দিয়ে গুজব ছড়িয়ে ফলোয়ার বাড়ানো, ভয় দেখিয়ে অনলাইন বেটিং সাইট চালানো, বাংলাদেশিদের টার্গেট করে প্রতারণা।
তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পেজের কোনো সত্যতা নেই। ফেক পেজ খুলে ভয় ধরানোর জন্য বিশেষ চক্র এসব পোস্ট দিয়ে থাকতে পারে। আবার অনেকে মনে করছেন, আগের কোনো একটা পোস্ট হয়তো ক্যাপশন এডিট করে দিয়েছেন, সেটাই মানুষ শেয়ার দিচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে।
সরকার ও সেনাবাহিনীর ভূমিকা। এই দুর্ঘটনার পর সরকার, সেনাবাহিনী ও বিমান বাহিনী আহত ও নিহতদের পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। এই ঘটনায় সরকার ইমার্জেন্সি কন্ট্রোল রুম খুলেছেন, কেউ মিসিং হলে অভিযোগ জানাতে। সরকার তো কোনো কিছুই গোপন করেনি। সেনাবাহিনী দ্রুততম সময়ের মধ্যে নিজের জীবন বাজি রেখে উদ্ধার করেছে। আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সিঙ্গাপুর থেকে আনা হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক। প্রয়োজনে বিদেশেও পাঠানো হবে, এই আশ্বাস দেওয়া হয়েছে।
সিঙ্গাপুরের সিনিয়র কনসালটেন্ট এবং নার্সেস টিম এসে ইভালুয়েট করবে আমাদের এই ইভালুয়েশনের উপরে। এইখানে যেই সুযোগ সুবিধা আছে সেগুলো দিয়ে চিকিৎসা করা হলে, সম্ভব হলে ওনারা ওখান থেকে আরো যদি প্রয়োজনে জনবল পড়ে তাদের আনবে।
সরকার ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থাও গ্রহণ করেছে। এটা প্রমাণ করে সরকার দুর্ঘটনাকে আড়াল করছে না, বরং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। উত্তরা মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি একটি দুঃখজনক দুর্ঘটনা, কিন্তু অনলাইনে প্রচারিত পরিকল্পিত হামলা, লাশ গোপন বা মিডিয়া ব্ল্যাকআউট অভিযোগগুলো এখন পর্যন্ত সবকিছুতেই তথ্য প্রমাণবিহীন। সময়ের সঙ্গে সঙ্গে একে একে সব গুজবই ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রমাণিত হয়েছে।
শোকের এই সময়ে আমাদের কর্তব্য ছিল গুজব না ছড়ানো, বরং দায়িত্বশীলভাবে সত্যের পাশে দাঁড়ানো এবং আহতদের চিকিৎসায় সহায়তা করা এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো। এই মানবিক দায়িত্বগুলোই হওয়া উচিত আমাদের অগ্রাধিকার। ট্র্যাজেডিকে ঘিরে কেউ যেন বিভ্রান্তি বা বিদ্বেষ ছড়াতে না পারে, সেটিই হোক আমাদের নৈতিক দায়বদ্ধতা।
তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।